আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে শাক ভাজি, এটা পুঁই শাক ভাজি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। চলুন দেখা যাক। প্রথমত আমি কড়াইতে তেল দিয়ে দিব। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে চুলার জালটা যাতে খুব বেশি না হয়, পুড়ে যাতে না যায়। এখানে আমি এক চা চামচের মতো লবণ দিয়ে দিলাম এবং হালকা পরিমাণ হলুদ দিয়েছি। চাইলে আপনারা হলুদটা স্কিপ করতে পারেন। এখানে আমি পুঁই শাকের ডাঁটাগুলো বেশ কুচি কুচি করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে সামান্য পানি দিয়ে কিছু সময়ের জন্য আমি এটা ঢেকে রাখবো। কিছু সময় পরে এসে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিব। এটা আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। অনেকে শাক সিদ্ধ করে তারপরে তেলে দেন, এটা খুব ঝামেলা এবং পুষ্টি ও গুণাগুণ নষ্ট হয়ে যায়। আর এভাবে যদি ডাইরেক্ট তেলে দিয়ে করেন অবশ্যই ভালো লাগবে এবং পুষ্টির মানও ভালো থাকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ধরনের পানি নেই, দেখতে পাচ্ছেন। এখানে কিছু সময় এভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচের পানিটা শুকিয়ে যায়। এভাবে খেতে কিন্তু খুব দারুণ লাগে। একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লেগে থাকবে। যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ভালোভাবে শুকিয়ে আসছে। চুলার জালটা লোতে রেখে এভাবে বারবার একটু নেড়ে চেড়ে নেবেন, পানিটা একদম শুকিয়ে যাবে। এটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গিয়েছে।